Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা বাজে। তবে আমি ঘুম থেকে উঠেছি ভোর 5টে। উঠেই সংসারের সমস্ত বাসি আসি কাজগুলো করে নিয়েছি, প্লাস রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার প্রচুর কাজকর্ম আছে। দেখতে পাচ্ছ পুরো বাড়িটা আমি একদমই লণ্ডভণ্ড করে নিয়েছি। সকালে ঘুম থেকে উঠে আমি দুটো কাঁথা, তারপরে কি বলতো ছেলের অনেকগুলো জামা প্যান্ট আমি সমস্তটা কেচে দিয়েছি। আজকে বেশ অনেকটা দিন পর দেখছি হালকা হালকা রোদ্দুর উঠছে, জানি না আজকে বৃষ্টি হবে কি না। তবে একটা না এতদিন বৃষ্টির পরে যদি একটু রোদ্দুর দেখি না, বেশ ভালো লাগে। তবে পুরো বাড়িটাতে এখনও জল কাদা একদমই কি বলতো চারপাশটা একদমই জলে থই থই করছে। ভাবলাম চলো সকালে কিছু কাচা ধোয়াগুলো করে নিই, তার মধ্যে আমাকে আবার রান্নাবান্নাও করতে হবে। ভাত বসিয়ে দিয়েছি আর এক সাইডে আমি সকালের টিফিনটাও বানিয়ে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হলো একটা কম্বল, আর যেটা কিন্তু ওই যে বিছানার নিচে বিছানো থাকে, এটা না গায়ে দিই না, এটা আমার বরের বিয়ের আগের একটাই কম্বল ছিল, তো সে কারণে এটা কীরকম একটা কালার আমার ভালো লাগে না। তো ভাবলাম চলো এটা যেহেতু গায়ে দিই না, বিছানার নিচে পাতা হয়। তবে এই যে দুই একদিন এত বৃষ্টির কারণে ছেলে না ও টয়লেট করে দিয়েছিল আর কি, তো ভাবলাম চলো এটা কাচতে হবে, যেহেতু ও এমনিতেই টয়লেট ঘরের ভিতরে করে না, এই যে করে দিয়েছে প্রচণ্ড বাজে গন্ধ বেরোচ্ছিল। তো ভাবলাম চলো আজকে এটাকে ধুয়ে দিতেই হবে। কাল পরশু না আমি একদমই ঘুমাতে পারিনি, তো আজকে সকাল সকাল আমি ভিজিয়ে দিয়েছি আর ভালো করে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে এই যে বাইরে যে টিনগুলো ছিল সেগুলোর মধ্যে মেলে দিয়েছি। তবে জানো তো বন্ধুরা, সকাল সকাল যদি কাজগুলো এগিয়ে নিতে পারি, কাচা ধোয়াগুলো করে নিতে পারি, তাহলে বেশ ভালো লাগে। তবে একা হাতে সমস্তটা করি তো একটু কষ্ট হয়, তবে সে কষ্ট কষ্টটার মধ্যে না আলাদা একটা শান্তিও পাই। তবে এই যে অনেকটা দিন পর যেহেতু রোদ্দুর উঠেছে, আমি কিন্তু বাইরে প্রচুর কাজকর্ম, প্রচুর কাচা ধোয়া করেছি, সবটা ক্যামেরা অফেই করে নিয়েছি। তো ভাবলাম চলো আজকে রান্নাঘরটাও পুরোটা পরিষ্কার করব, তার আগে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। আজকে একদমই সিম্পল রান্নাবান্না করছি। এই যে এখানে ডালটা রান্না করে নিয়েছি, আর ভাতের সাথে কি বলতো উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ছেলের জন্য মাছ ভাজি করে নিচ্ছি, আর আমাদের জন্য এই যে রাজমার একটা তরকারি বানাচ্ছিলাম। তবে ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছি, কারণ আমার প্রচুর কাজ। আর জানো তো, একবার কাজের নেশা যদি ঢুকে যায় না, আমাকে কেউ আটকে রাখতে পারে না। আমি সবসময় বাড়িঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তার মধ্যে যদি একটু রোদ পাই না, আমার বেশ ভালো লাগে কাজগুলো করতে। আর এদিকে আমার টুকটুক করে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আজকে আমার সকালের 8:30টার মধ্যে সমস্ত রান্নাবান্না আর রান্নাঘরের বাসন সমস্তটা ধোয়া মাজা হয়ে গেছে। তবে ভাবলাম চলো, বাইরে না এক ফোঁটা জায়গা নেই যে কোনো কিছু কাচা ধোয়া করে বাইরে দেব, কিন্তু তার মধ্যেও এই যে রান্নাঘরের এই যে পেছনে একটা বিছানার চাদর দিয়েছি, এটা আমাকে কাচতেই হবে। ভীষণ পরিমাণে বাজে অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম এই যে ঘরটাকে একটু আলতো হাতে ঝেড়ে নিই। আমি প্রত্যেকটা দিন যেহেতু ঘর পরিষ্কার করি, ঘরের মধ্যে বেশি একটা ধুলো ময়লা কিছু থাকে না। তবে এই যে এখানে যেহেতু বিছানা চাদরটা পেছনে দিয়েছিলাম, না হলে না দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে। টিনগুলো তো একদমই খারাপ হয়ে গেছে, দেখতে যাতে ভালো লাগে সে কারণে দিয়ে রাখি। তবে এই যে বিছানার চাদর, রান্নাঘরে প্লাস্টিক সমস্তটা আমি ধুয়ে পরিষ্কার করে বাইরে শুকোতে দিয়েছি। পুরো বাড়িটা আমার লণ্ডভণ্ড হয়ে গেছে। এই লণ্ডভণ্ডগুলো গোছাতে আমার যে কতক্ষণ সময় লাগবে আমি নিজেও জানি না। তবে আমার ঘরের ভিতরে কাজগুলো করতে অতটাও সময় লাগবে না, রান্নাঘরের কাজগুলো করতে আমার অনেকটাই সময় লেগে গেছে। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 10টা মতো বাজে। আমি এদিকে সমস্ত কাচা ধোয়াগুলো করে এই যে র্যাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে দিয়েছি। আর এখন সমস্ত কৌটো কাটাগুলোকেও আমি কিন্তু ধুয়ে দিয়েছি। বাইরে না এক ফোঁটা জায়গা নেই, তো সেহেতু বাইরে একটু কোনো রকম রোদ্দুর লাগিয়ে এই যে নিয়ে চলে এসেছি। ভাবলাম শুকনো কাপড় দিয়ে এই যে বাইরের জায়গাগুলো মুছে দিই, কারণ কৌটোগুলোর মধ্যে সমস্তটার মধ্যে জিনিসপত্র রাখা ছিল, সেহেতু আমি বাইরের থেকে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সব সময় কৌটো কাটাগুলোকে আমি কিন্তু ওই যে কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, সেহেতু কিন্তু কৌটো কাটাগুলো বেশি একটা নোংরা হয় না। তো ভাবলাম যেহেতু ঘরটরগুলো নাড়া দিয়েছি, রান্নাঘরে কৌটোগুলো ভালো করে পরিষ্কার করে নিই।
আজকে জানো তো এক ঝুড়ি আমার বাসন হয়েছে। বাসন মাজতে মাজতে আমি অবস্থা খারাপ হয়ে গেছে। লাস্ট পর্যন্ত আমার মাও গিয়ে আমার সাথে সাথে কাজ করেছে। তবে জানো তো, সমস্ত কাজগুলো যদি আমরা টাইমের মধ্যে শেষ করতে চাই, তাহলে কিন্তু এক ফোঁটাও সময় না নষ্ট করে কাজের প্রতি আগ্রহ দেওয়া অনেকটাই ভালো। আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতে পারো সমস্ত কাজগুলো আমাকে সময়ের মধ্যে কমপ্লিট করতে হয়। সকালবেলা চা এক কাপ আর রুটি একটা খেয়ে দিনটা শুরু করেছিলাম। এখনও পর্যন্ত একটু বসবো, ছেলেকে খাওয়াবো, সেটা আমি পারিনি। মা এদিকে ছেলেকে লেবু ফল টল সমস্তটা কেটে কেটে দিচ্ছে, আর আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তাতে আমার বেশ সুবিধা হচ্ছিল। যাই হোক, রান্নাঘরের সমস্ত জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, হাত দিয়ে ধরতেও বেশ ভালো লাগে। বাপের বাড়ি থেকে 2 মাস পরেও বাড়িতে এসে আমি কিন্তু এই সমস্ত জিনিসগুলো পরিষ্কার করেছি। আর এগুলো পরিষ্কার করতে না, ওই যে বাইরে নিয়ে গেলে পরিষ্কার করলে বেশ সুন্দর পরিষ্কার হয়। আর আমি তো প্রত্যেকটা দিন বাসনের জায়গাগুলো, তারপরে গ্যাস ওভেনের জায়গাগুলো আমি কিন্তু প্রত্যেকটা দিন পরিষ্কার করি। কিন্তু কি বলতো, ওই পেছনের জায়গাটা তো আর প্রত্যেকটা দিন মুছতে পারি না, যেহেতু এটা একটা কাপড়, সেহেতু আজকে এটা ধুয়ে দিয়েছি। এখন দেখতে বেশ ভালো লাগছিল। তো ভাবলাম চলো পেছনে না মলট দিয়ে দিই, তাহলে ওই যে তেল ছিটে ভাবগুলো এখানে আর পড়বে না, তাহলে কাপড়টাও বেশ সুন্দর থাকবে। আমার রান্নাঘরের কাজটা করতে অনেকটা সময় লেগেছিল, তবে সমস্ত জিনিসগুলো এখন গুছিয়ে জায়গাতেও রেখে দিয়েছি। ঝুড়িটা এখন খালি করে রেখেছি, কারণ সমস্ত বাসনগুলো গুছিয়ে রেখেছি। আমার রান্নাঘরটা যেরকমই হোক না কেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার বেশ ভালো লাগে। রান্নাঘরের কাজটা আমার অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাইরের সমস্ত জামা কাপড়গুলোকে উল্টে পাল্টে দিচ্ছিলাম, কারণ এখন যেহেতু বর্ষাকাল, যখন তখন বৃষ্টিও আসতে পারে। তবে জানো তো, আমার বর বারণ করেছে যে আজকে এত কাচা ধোয়া কিছু করতে হবে না, কারণ আজকে প্রথম দিন রোদ উঠছে, যদি আবার বৃষ্টি আসে। তবে ওর কথা আমি পাত্তা দিইনি জানো তো, কারণ আমার না ওই যে একটু রোদ্দুর দিলে আমার প্রচুর কাজ থাকে। যেহেতু অনেকটা দিন বৃষ্টি ছিল, সমস্ত জামা কাপড়গুলো না এত এত খারাপ হয়ে গেছে কি বলবো। আর ছোট্ট একটা বাচ্চা থাকলে বুঝতেই পারো, অনেকগুলো জামা কিন্তু ভরে যায়। তবে এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি জামা কাপড় ধুয়ে দিই। তবে এই যে বিছানার চাদর, তারপর বালিশের কাভার, বালিশগুলো একটু রোদে দিলে না বেশ ভালো লাগে। এতটা নেতিয়ে গেছে কি বলবো। আজকে সকাল থেকে বালিশগুলো বাইরে দিয়েছি, আর বালিশগুলো ভীষণ গরম হয়ে গেছে।
আর দেখবে একটু বালিশ টালিশগুলো যদি রোদে দিই তাহলে একটু ফুলা ফুলা হয়, মাথায় দিতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে জানো তো বন্ধুরা, ইচ্ছে শক্তিটা হলো আসল, কারণ ইচ্ছে শক্তি যদি আমাদের না থাকে তাহলে আমরা কোনোদিনও কিন্তু কাজকর্ম করতে পারতাম না। তবে জানো তো, কাজের প্রতি ভীষণ পরিমাণে আগ্রহ আর ঘর গোছানোর নেশা আমার কিন্তু সব সময়ই থাকে। তবে সেই কারণে কিন্তু সারাটা দিন অনেকটা পরিশ্রম করি, কিন্তু আমার কাছে কোনো ক্লান্তিই হয় না। কারণ আমার না ওই যে একটা নেশা, সব সময় আমার বাড়িঘরগুলো পরিষ্কার করে রাখি, আর একটু অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না। তার মধ্যে বৃষ্টি বাদলে বর্ষার দিনে দেখবে বেশ অনেকটা দিন যদি বাইরে জামা কাপড় বা বিছানা টিছানাগুলো রোদ না দিই না, ভালো লাগে না। আর দেখবে ঘরের ভিতর থেকে সমস্ত জিনিসগুলো যখন আমরা বাইরে রোদে দিই তাহলে ঘরে কিন্তু প্রচুর ধুলো ময়লা বেরোয়, তখন সেগুলো তো আমাদের পরিষ্কার করে রাখতে হয়। তবে তোমরা সবসময় দেখে থাকো আমি সপ্তাহে একটা দিন ঘরগুলোকে ক্লিন করি, কিন্তু এই যে কয়েকটা দিন বৃষ্টির কারণে ঘরের জিনিসগুলো বের করে রোদে দিতে পারছি না দেখে আমার এতটাই খারাপ লাগছিল কি বলবো বন্ধুরা। তবে আজকে না অনেকটা পরিশ্রম হয়ে গেছে, কারণ রান্নাঘরের কাজ, তারপরে ঘরের কাজ, বাচ্চা সামলানো, অফিসের রান্না, সমস্ত দিকটা আমাকে সামলাতে হয়। তবে সময়ের মধ্যে আমি সমস্ত দিকটা সামলানোর চেষ্টা করি। ওই যে ভোর 5টা থেকে শুরু করেছি কাজ করা, এখনও পর্যন্ত বসার সময় পাইনি। ভাবলাম যদি একটু বসি না তাহলে দেখবে বসে থাকতে ইচ্ছে করে। ভাবলাম না একবারে কাজকর্মগুলো শেষ করে তারপরে বসবো। তবে যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, ওর কথা চিন্তা করে আমাকে কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। আর এদিকে আমি কিন্তু ওই ঘরটা এখনও গোছাইনি, কারণ বাইরে রোদ্দুরে কিন্তু আমি ছোট ছোট পাতলা পাতলা অনেক কাঁথাও দিয়েছিলাম। কালকে না কাঁথা যে সেলাই করেছিলাম সেটাও কেচে দিয়েছি, আর একটা কাঁথা মা ইউজ করছিল সেটাও আমি কেচে দিয়েছি। ভাবলাম মা তো আর কয়েকদিন পরে চলে যাবে, তো কাঁথা তো আমাকে এমনিতেই কাচতে হবে, কারণ আমি না কাঁথা টাথাগুলো একবার ইউজ করলে সেগুলো না ধুয়ে না রাখি না, আমার ভালো লাগে না। যে কোনো জিনিস আমি যদি একবার ইউজ করি সেগুলোকে না ধুয়ে আমি রাখতে একদমই পছন্দ করি না। তো ভাবলাম চলো সেগুলো কেচে দিই, তবে সমস্তটা উল্টে পাল্টে দিচ্ছি আর অনেকটাই শুকিয়ে গেছে। আর এই যে আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন কিন্তু ঘরটাকেও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। তবে আমার না বেডরুমটা যদি পরিষ্কার আর গোছানো না থাকে না ভালো লাগে না। শত কাজের মধ্যেও কিন্তু চেষ্টা করি ঘর দুয়ারগুলোকে একদমই পরিপাটি করে রাখতে।
আর এই ঘরটাকেও কিন্তু আমি সুন্দর করে এই যে গুছিয়ে নেব, তার আগে বিছানাটা কিন্তু আমি সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আর ভেবেছিলাম এই ঘরের বিছানাটাও বাইরে একটু রোদ্দুরে দেব, কিন্তু কি বলতো বাইরে দেওয়ার মতন এক ফোঁটা জায়গা নেই, সমস্ত জায়গার মধ্যে এটা সেটা আমি দিয়ে রেখেছি। আর চেয়ারগুলো না বাইরে দিয়েছি বালিশ রোদ্দুরে, ভেবেছিলাম চেয়ারের মধ্যে দেব, কিন্তু বালিশগুলো দেওয়াতে আর দিতে পারিনি। ভাবলাম যে কালকে যদি রোদ দেয় তাহলে দিয়ে দেব। আর এখন আমি ঘরের অগোছালো জায়গাগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে না সমস্ত কিছু যেহেতু বাইরে বের করে রোদ্দুরে দিয়েছি, কাঁচা ধোয়াগুলো করেছি, ঘরটর আর গোছানো হয়নি। দেখবে ঘর থেকে কিছু বের করলে ঘরটা এমনিতে অগোছালো হয়ে পড়ে। তবে এখন সমস্ত জিনিসগুলো জায়গাতে গুছিয়ে রাখছি। মা এদিকে চান করে চলে এসেছে অনেকক্ষণ আগে, মা কিন্তু ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছে। তবে আমার কিন্তু বেশ সুবিধা হয়ে যায় মাঝে মধ্যে, কারণ আমার বড় মানে অনেক সময় পুজো দিয়ে দেয়, আমার মাও দিয়ে দেয়, তাতে আমার বেশ সুবিধা হয়। কারণ সমস্ত কাজকর্ম যদি করতে করতে একটু তো দেরি হয়ে যায়, তার মধ্যে পুজো মানে অনেকটা দেরি হয়ে যায়। তবে যাই হোক, পুজো যা হয়ে গেলে না কাজ করতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো চেয়ারগুলোকে ভালো করে বাইরের থেকে নিয়ে এসেছি, কারণ বালিশ টালিশ সমস্তটা নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে ছেলে খেলা করছিল আর বলছিল মাম্মা আমাকে চানটা করিয়ে দাও, কারণ ও চানের সময় হয়ে গেছে। তো বলছিলাম তুমি একটু বসো আমি করিয়ে দেব। তার মধ্যে এই যে বাইরে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম, বিছানা চাদর টাদর সমস্তটা শুকিয়ে গেছে। তো ভাবলাম চলো বাইরের থেকে নিয়ে চলে আসি, কারণ এগুলো না অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছিলো। আর ঘরটর যেহেতু ভালো করে গোছানো হয়নি সে কারণে আর নিয়ে আসিনি। ভালো করে রোদ লাগিয়ে নিয়েছি আর এখন সমস্ত জিনিসগুলো গুছিয়ে জায়গাতেও রেখে দেব। তবে জানো তো আমি এদিকে ভীষণ পরিমাণে হাঁপিয়ে গেছি, কারণ প্রচণ্ড গরম লাগছিল জানো তো। এদিকে আমি কাজগুলো সময়ের মধ্যে করতে হবে, ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, কারণ 12:30 বেজে গেছে। অন্য সময় ছেলেকে কিন্তু আমি এই সময় খাবারটা খাইয়ে দিই, আজকে একটু দেরি হয়ে গেছে বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, তবে কিছু করার নেই। আসলে কি বলতো, নিজের সংসারের কাজগুলো আমি নিজের মতন করতে ভীষণই পছন্দ করি। মাঝে মধ্যে এরকম একটু দেরি হয়ে যায়, তবে কিছু করার নেই। তবে কি বলতো, আর কাজগুলো না করলেও ভালো লাগে না। তবে আজকে যেহেতু সমস্ত ঘরবাড়িগুলো একদমই লণ্ডভণ্ড হয়ে গেছে, ঘরের সমস্ত কিছু বের করেছি, সেহেতু সেগুলো তো ভালো করে আবার পরিষ্কার করে ঘরে ঢুকাতেই হবে। আর ওই সমস্ত কাজগুলো রেখে তো চান করে নিতে পারি না, কারণ আবার তো আমাকেই করতে হবে। যাই হোক, এখন সমস্ত ঘর টরগুলো গুছিয়ে এই যে ঘর, বারান্দা, রান্নাঘর সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি, আর সমস্ত প্লাস্টিকগুলো ডাস্টবিনের বালতির মধ্যেই রেখে দিচ্ছি। এখন কিন্তু ঘরটাও মুছে নেব। আর ভীষণ তাড়াহুড়ো করে কাজ করছিলাম, বাইরে আরও অনেক কিছুই রয়েছে, তো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো ভাবলাম এখন এগুলো আনবো না, কারণ ভালো করে রোদ খেয়ে যাক তারপরে নিয়ে আসবো। কারণ আজকে না বেশ সুন্দর ওয়েদার আর ঝলমলে রোদ, আমার না কাজ করতেও বেশ ভালো লাগছে।
তবে আজকে আর বাইরে জায়গা টাকাগুলো পরিষ্কার করতে পারবো না, কারণ একটানা অনেক দিন বৃষ্টি হওয়ার কারণে বাইরে না অনেক ঘাস টাস এটা সেটা হয়ে গেছে। যদি কালকে রোদ দেয় তাহলে বাইরের জায়গাগুলো কালকেই পরিষ্কার করব। এইদিকে আমি সমস্ত ঘর বারান্দাগুলো মুছে নিয়েছি আর পাকাটাও ছেড়ে দিয়েছি। আর দেখবে গোছানো ঘর বাড়ি থাকলে না দেখতে তো বেশ ভালো লাগে, তবে এর পেছনে তো একটু পরিশ্রম করতে হয়, তাই না? তবে এখন এই যে ঘরটরগুলো গুছিয়ে নিয়েছি, মন থেকে না একটি শান্তি কাজ করছে যে না, আজকে অনেকটা দিন পর ঘরের ভিতরে একটা ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে ভাব সেটা কাটিয়ে গেছে। এই যে সমস্ত কিছু বাইরে নিয়ে রোদ্দুরে দিয়েছি আর ঘরটা ভীষণ ফ্রেশ লাগছে। আর জানো তো, বিছানাপত্র যদি একটু বাইরে রোদ্দুরে দিই না, তাহলে একটা পজিটিভ এনার্জিও কাজ করে। সবসময় চেষ্টা করি ঘরের জিনিসগুলোকে একটু রোদ খাওয়াতে। যাই হোক, এই ঘরটাও ভালো করে গুছিয়ে আমি কিন্তু এই যে পাখাটাও ছেড়ে দিয়েছি, কারণ ঘরটা মোছা হয়েছে, সমস্ত জায়গাগুলো মুছে নিয়েছি। আর এদিকে ভাবলাম চলো এই যে বাইরের জায়গাটা এখন ঝাড় দেবো, কারণ সকাল থেকে বাইরের জায়গাটা ঝাড় দিইনি। কেন বলো তো, বাইরের জায়গাটা সকালবেলা ভিজে ভিজে ছিল তো, তো ভাবলাম রোদ উঠলে না তারপরে ঝাড় দিতে বেশ ভালো লাগে। তবে এই যে বৃষ্টির কারণে এতদিন ভালো করে ঝাড় দিতে পারিনি, পুরোটা কাদা কাদা ছিল। আজকেও কিন্তু ভালো করে শুকায়নি, কারণ একদিনের রোদে তো আর শুকাবে না, কারণ অনেকটা দিন ধরে বৃষ্টি ছিল সে কারণে। আর এদিকে দেখো আমি বাইরের জায়গাটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে মা কিন্তু ছেলেকে চান করিয়ে দিচ্ছিল, তো ভাবলাম চলো এদিকে আমি বাইরের জায়গাটা ঝাড় দিয়ে আমি নিজেও চান করে নেব। সকাল থেকে একটানা কাজকর্ম করার পর না শরীরটা আর ভালো লাগছিল না, ভাবলাম যে কতক্ষণে নিজে একটু ফ্রেশ হবো, তাহলে বেশ ভালো লাগবে। আর দেখো বাড়ির সামনে কতটা জল, আর এই জলটা পেরিয়ে কিন্তু আমাদের ওই যে রাস্তাতেই যেতে হয়। তবে আমি কিন্তু এখনও বাড়ির থেকে বেরোইনি।
তো বন্ধুরা, আজকে তো অনেক কাজকর্ম করলাম, এক ফোঁটা বসার সময় পাইনি, এইমাত্র ঘরে আসলাম। আসলে চান করে তাড়াতাড়ি করে ছেলেকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু 2:30 বাজে, বুঝতেই পারো অনেকটা দেরি হয়ে গেছে। সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে করতে, কাচা ধোয়া সমস্তটা তো করেছি। আসলে কি বলতো, আমার না ওই যে যখন কাজ শুরু করে দিই যতক্ষণ শেষ হয় না ভালো লাগে না। তবে এখন ঘরের ভিতরে এসেছি, ভীষণ ফ্রেশ লাগছে। এতদিন বৃষ্টির পর আজকে বাইরে ঝলমলে রোদ্দুর আর ঘর টরগুলো একদম ফ্রেশ, তাতে বসে একটু কথা বলতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে যাই হোক, এখন ভাবলাম চলো ছেলেকে ঘুম পাড়াবো, অনেকটা দেরি হয়ে গেছে। মাঝে মধ্যে এরকম আমার অনেকটা দেরি হয়ে যায়, কিছু করার নেই, একা সংসারে বুঝতেই পারো। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। সবাইকে টাটা।